দর্শক, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি প্রায় এক সপ্তাহ ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই হাদির শূন্যস্থান পূরণ করা যে সহজ হবে না তাতে কোনো সন্দেহ নাই। হয়তো তার শূন্যস্থান আদৌ কোনোদিন পূরণ হবে না। কিন্তু এই মুহূর্তে আমার খুব জানতে ইচ্ছে করছে, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান, তাদের দুইজনের অনুভূতি কি? এমন কোন সহৃদয় সাংবাদিক কি নাই যিনি তাদের ছোট্ট একটি সাক্ষাৎকার আমাদের জন্য গ্রহণ করতে পারেন? আমাদের খুব জানতে ইচ্ছে করছে তারা কি ভাবছেন, তাদের অনুভূতিটা কি? কারণ এই যে শহীদ ওসমান হাদির হত্যাকারী, সে একজন কুখ্যাত সন্ত্রাসী এবং সে কারাগারে অন্তরীণ ছিল। এই দুই জাদ্রেল আইনজীবী এই সন্ত্রাসীকে জামিন করিয়েছেন। এখন জানার বিষয় হলো, এই দুই জাদ্রেল আইনজীবী কোন মহৎ উদ্দেশ্যে এই শুটারকে মুক্ত করেছিলেন?